হ্যালো ভিউয়ার্স, বর্তমান যে সোনালী আঁশ পাটের বাজারটা সরাসরি জানিয়ে দিচ্ছি, প্রতিদিন যেভাবে জানাই আজকেও আমি জানিয়ে থাকি। কয়েকটা ডিস্ট্রিক্টের খবর জানাবো আজকে, নতুন নতুন ডিস্ট্রিক্টের। আজকে মেল মেল মালিক ভাইয়ের যে ঢাকা মেল মালিক ভাইরা কীভাবে পাট বিদেশি রপ্তানিত হবে কি না হবে সেই সম্পর্কে কথা বলবো, আর কয়েকটি জেলার তথ্য জানাবো। আজকে যে জানাবো যে আজকে পাবনা জেলা জানাবো আর যশোর জেলা, এই দুইটা জেলার তথ্য আপনাদের মাঝে অবশ্যই প্রচার করে করে দেবো, পাবনা আর যশোর। বাংলাদেশের বর্তমান যে যশোর জেলা, সেখানে কুষ্টিয়ার নিম্ন, কুষ্টিয়া হচ্ছে নিম্নদাম, তারপরে হচ্ছে ধাপ হচ্ছে হ্যাঁ যশোর জেলায়। যশোর জেলায় পাটের সংখ্যা অনেক, কিন্তু পাটের দাম নাই বললেই চলে। গাড়ি গাড়ি লোড হচ্ছে এখন বর্তমান আনাচে কানাচে অনেকগুলো গাড়ি লোড হচ্ছে যশোর জেলায়। আমরা জানতে পারছি যে যশোর জেলায় পাটের বাজারটা অনেক অনেক খারাপ ছিল, এখন একটু ভালো দিক প্রদর্শন করছে। সেখানকার পাটের বাজার খুচরা বেচা কেনা হচ্ছে ছাব্বিশশো সাতাশশো এবং কি খুচরা চব্বিশশো টাকাও বেচা কেনা হয়ে থাকছে। ভালো মানের পাটটা রেট অনুযায়ী ভালো দাম দিচ্ছে এবং ব্যবসায়িক ভাইরা বলছে আমাদের ক্ষতিগ্রস্তর ভিতরে যেগুলো পড়েছিলাম এখন আস্তে আস্তে আমরা উদ্ধার হতে পারছি আমরা পাট বিক্রয় করে, সে কথাও জানিয়েছে। এবং যারা যারা চার পাঁচ বছরের স্টক পাটি পাট রেখে দিয়েছে তাদেরকে জানাচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী, তাদেরকে হুঁশিয়ার বানাচ্ছে, তোমরা কেন বা পাট রেখে দিয়েছো, কেন বা পাট ছাড়ছো না, তোমরা যদিও ছাড়ছো না কিন্তু বাজার কানা করছো তো তোমরাই, এ কথা জানিয়েছে বাংলাদেশের যে কৃষিমন্ত্রীরাই এবং কি বাংলাদেশের প্রধানমন্ত্রী বলেছে তোমরা যদিও প্রতি বছরে পাট প্রতি বছর ছাড় দিয়ে দেয় তাহলে অবশ্যই দাম পাবা, তোমরা দামের আসলে কেন ধরে রেখেছো, ও যদিও কোনো বছর যদি স্টক স্টক পাটি বেশি বেশিরভাগ হয়ে থাকে তাহলে অবশ্যই তাদের তারা হলে তার তাদের বলেছে যে নিয়ে তাদের কঠোর কঠোর ব্যবস্থাপনা করা হবে। আর বাংলাদেশে যে আরও হুঁশিয়ার জানিয়েছে, বাংলাদেশে যে সরকারি চাকরি যারা চাকরিজীবিত আছে তারা নাকি ব্যবসা ব্যবসায়িকের ভিতরে ঢুকেছে, তারা লাখো লাখো যেমন লাখো লাখো মন কোটি কোটি পাট তারা কিনে রাখছে। বাংলাদেশের প্রধানমন্ত্রীকে আবদার জানায় যে বাংলাদেশে কেন কেন যারা বড় বড় চাকরিজীবীতে তারা কেন ব্যবসা করছে, তারা তো একটা চাকরিজীবিত করছে, বাদ বাকি বেকারত্ব জীবন তো আরও বেশি বৃদ্ধি পাচ্ছে। এবং দেখেন যে প্রতিটা ঘরে যারা যারা সরকারি চাকরি করে, মাস্টার এবং আর্মি এবং বিডিআর পুলিশ, এগুলোকে আমরা দেখতে পাচ্ছি যে তারা বড় বড় বিজনেস করছে এবং কি তারাই করছে যে সরকারি জীবিত চাকরি হাই প্রাইমারি থেকে শুরু করে যারা ভালো লেভেলে পোস্টিং তারাই চাকরি তারাই বিজনেস করছে, বাদ বাকি লোক কী করে খাবে? আমরা জানার চাচ্ছি তারা কেন কেন স্টক পার্টি তারাই বেশি, যেমন রসুন স্টক করছে, যেমন পেঁয়াজ স্টক করছে, আলু স্টক করছে, যেমন কাঁচা যেমন স্টক করছে যারা কাঁচামরিচ একদিনকার জন্য স্টক করছে, আবার আবার বেশিরভাগ তারা পাট ভুট্টা ধান এগুলো তারা স্টক করে রাখে দিচ্ছে কেন? আপনারা বেতন দিয়ে তাদের চাকরি দিয়েছেন, তাদেরকে হচ্ছে না, তারা তারা আরও আরও তারা এই এই দেশটা বাংলাদেশটা তারাই তারা দখল করতে চাচ্ছে। বড় বড় যে চাকরিজীবী তো যারা ভালো ভালো পোস্টিং আছে তারা তারা কী করছে, লাখো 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 যে মালগুলো আছে যে নিম্ন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এলাকায় দেখতে পাচ্ছি যে তারা পাট পাট কিনে ঘরে স্টক করে রাখেছে, যেমন দশ গাড়ি পনেরো গাড়ি, তারা টাকা কোথা থেকে কোথি পাচ্ছে। যে বড় বড় বিজনেসম্যান ভাইরা, যারা আগেকার বড় বড় ব্যবসায়িক ভাইরা, তাদের কোনো কথা নাই, এখন বড় বড় পাট কিনছে। তো তারা যারা যারা চাকরিজীবী তারা পাট কিনে স্টক করছে এবং ভুট্টা, ধান, গম সব কিনে তারা স্টক করছে। কেন বা স্টক করছে আমি জানাচ্ছি প্রধানমন্ত্রীর কাছে, তারা জন্য অবশ্যই এই এই বিষয়ে তারা উদ্যোগ নেয়। আমরা সাধারণ চাষি ভাইরা তারা বলতে পারছে যে ছোটোখাটো বিজনেসম্যান ভাইরা তারা কর্ম করে খেতে পারছে না। আমি এ কথায় জানাচ্ছি যে তারা তারা কেন বা চাকরি চাকরি পাচ্ছে, তারা বেতন পাচ্ছে, তাদেরকে বেতন দিয়ে পুষছেন, তারা আবার কেন পাট কিনছে? তার প্রতিটা তথ্য নিয়ে দেখেন, আপনারা দেখেন তারা প্রতিটা ভালো ভালো পোস্টিংয়ে যারা চাকরি করে তাদের ভিতরে স্টক ব্যবসায়ী তাদের, তারা যদি নিজে করতে না পারছে অন্য দিকে কেনাচ্ছে। কেন এই কথা এই কাজ করছে, এটা আমরা আবদার করছে সাধারণ ব্যবসায়িকরা। আরও জানিয়েছে সাধারণ ব্যবসায়ীরা, পাবনা জেলা জেলা ভাইরা জানিয়েছে যে বর্তমান পাটের বাজার আমরা কেন পাই না, এ কারণে পাই না, তারা চাকরিজীবী তো মানুষরা পাট কিনে স্টক করছে। বর্তমান পাবনা জেলা খুচরা বেচাকেনা হচ্ছে এবং খুচরা বেচাকেনা হচ্ছে পাবনা জেলা আঠাশশো, তিন হাজার এবং বত্রিশশো এবং খুচরা বেচাকেনা। এবং কি তারপরে আমরা জানাচ্ছি যে এইভাবে বেচাকেনা হচ্ছে পাবনা জেলায় গাড়ি রোডের সংখ্যা একটু বেশি ভালো মানের পাটটা। যদিও আমরা পাটের দাম পাই, কিন্তু বড় বড় চাকরিজীবীদের জন্য আমরা পাটের দাম পাচ্ছি না, এ কারণ জানিয়েছে সাধারণ ব্যবসায়িকরা, সাধারণ ক্ষুদ্র ব্যবসায়িকরা। এবং তারা ক্ষুদ্র ব্যবসায়ীদের প্যাট চলছে না এবং তারা তারা তাদের তো সরকার বেতন দিয়ে পুষছে, তাই আবার কেন তাদের চাকরি চাকরি ছেড়ে আবার কেন তাদেরকে, তাহলে চাকরি থেকে তাদেরকে তা দেখাশোনা করুক এবং চাকরি কেন তারা করবে।